আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমরা একসাথে বেরিয়েছিলাম, কিন্তু আমাদের একটু লেট হওয়াতে আমাদের সামনের গাড়িটা অনেক দূর চলে যায়। তো ফোন দিলে ওরা বলে যে ওরা অলরেডি শ্রীমঙ্গল শহরে চলে গিয়েছে। আমরা মাঝপথে ভাবলাম যে রাবার বাগানে একটু নামি, সেখানে নেমে একটু রাবার বাগানের সৌন্দর্যটা উপভোগ করি। এই সময় এসে রাবার বাগানের পাতাগুলো একদম লাল হয়ে যায় এবং পাতাগুলো ঝরতে থাকে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন কি পরিমাণ শুকনো পাতা জমে আছে।
তুমি আইও না, দূর থাকো, দূর থাকো। দেখেন কি পাতা। তুমি ছবি দাও, ছবি নাও এখানে। ছবি নিছো?
হুম।
হ্যাঁ, আসো, শেষ। ঠিক আছে। এই যে এটা হচ্ছে শ্রীমঙ্গলের রাবার বাগান। এই যে পুরো দৃশ্যটা দেখেন।
ওদেরকে যখন বললাম যে আমরা রাবার বাগানে নেমেছি, তো ওরা আফসোস করতে লাগলো, কারণ আসার সময় রাত্র হয়ে যাবে, তখন আর এই সৌন্দর্যটা দেখার সুযোগ হবে না। রাবার বাগান থেকে বেরিয়ে আমরাও শ্রীমঙ্গল শহরে ঢুকে পড়েছি। ওরা সবাই আমাদের জন্য নীলকণ্ঠ চায়ের দোকানে অপেক্ষা করছিল।
এই যে ঢুকছি নীলকণ্ঠ চা, সাত কালারের চা খাওয়ার জন্য।
নীলকণ্ঠ চায়ের দোকানে না ঢুকে আমরা মণিপুরি পাড়ায় যে মণিপুরি মার্কেটগুলো আছে সেখানে কিছু কেনাকাটা করব, তাই আগে সেখানে চলে যাই। ভাবলাম যে সেখানে কাজটা সেরে তারপর আমরা নীলকণ্ঠ চায়ের দোকানে এসে সাত কালারের চা খাবো। ঘুরে ঘুরে দোকানগুলো দেখছিলাম। এই দোকানে ঢোকার পর যিনি সেলসম্যান ছিলেন, তো তিনি একটা দোকানের কথা বললেন যে সেখানে আপনারা রিজনেবল প্রাইসে কাপড় কিনতে পারবেন, আর আমার কথা বলবেন তাহলে ওনারা একটু অনার করবে। শেষে আমরা ওনার যে দোকানের নাম বললেন সেই দোকানে চলে যাই।
দেখো
তো ফাইনালি আমরা আমাদের পছন্দ মতো কাপড়গুলো কিনতে পেরেছি। আর দোকানের নামটা আমি মেনশন করতে চাই, শান্তা মণিপুরি। আসলে এখানে রিজনেবল প্রাইসে কাপড় কিনতে পারবেন, আমার কাছে যেটা মনে হয়েছে।
দিতে পারতেছি না।
চুপ। আচ্ছা, কোন চাটা খাইতে চাও? Eight layer. আচ্ছা, ওরা এইট লেয়ার টি খাবে।
বুঞ্জির ছেলে নাকি আট কালারের চা খাবে, সে জেদ ধরে বসে আছে। তো আমরা আট কালার চায়ের অর্ডার দিয়ে সবাই বসে বসে অপেক্ষা করছি চায়ের জন্য। ফাইনালি চলে আসছে।
সবাই এখানে।
আচ্ছা, এবার বলো তো মজা হয়েছে কি?
এবার সবাই মিলে ফুচকা খাওয়ার জন্য বিজিবি ক্যাম্পের পাশে সেই ফুচকার দোকানে চলে গেলাম। তারপর এতটাই টায়ার্ড হয়ে গেছি, মনে হচ্ছিল যে একদিনে কি এত জায়গা ঘোরানো সম্ভব। আসলে একদিনে একটু বেশি ঘোরাঘুরি হয়ে গেছে। আমরা শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো যদি দেখতে চান তাহলে একদিনে কখনোই সম্ভব নয়, তাই হাতে অনেক সময় নিয়ে বেরোতে হয়।